এটা তো আমি মনে করি যে খুবই সাধুবাদ পাবার মতো একটা উদ্যোগ, কারণ আমাদের সবার যে সম্মিলিত ঘৃণা, সেটা ঘৃণা প্রকাশের একটা মাধ্যম হয়েছে। Because আমরা ডাস্টবিনে কি ফেলি, নোংরা বর্জ্যগুলো আমরা হচ্ছে ডাস্টবিনে ফেলি। সো শেখ হাসিনা তো আমাদের বাংলাদেশের একটা এখন একটা ডাস্টবিন, একটা বর্জ্য। সো আমি মনে করি যে সেটার একটা প্রতীকী রূপ তার ছবির মাধ্যমে ওখানে স্থান পেয়েছে। এটা খুবই হচ্ছে সাধুবাদ পাবার মতো একটা ব্যাপার। এবং আমি নিজেও ওখানে একটা মানে ছবি তুলেছি যে ডাস্টবিনে নোংরা ফেলার একটা পোজে আর কি। Because আমরা তো শেখ হাসিনার গণহত্যাকারী স্বৈরাচারের বিচার চাই, সর্বোচ্চ শাস্তি চাই, সেই সাথে সে সারা জীবন বাংলাদেশের ইতিহাসে গণধিকৃত হয়ে থাক, সেরকম আমরা সেটাই চাই আর কি। সো সেটার একটা প্রকৃতি মানে প্রতিকৃতি হিসেবে এটা তুলে ধরা হয়েছে, একটা সিম্বল। সেটা আমি এটা খুবই সাধুবাদ জানাচ্ছি এই মেলা কর্তৃপক্ষকে, অসাধারণ আইডিয়া।
আমরা আসলে এই ডাস্টবিনটা দ্বারা রিপ্রেজেন্ট করছি স্বৈরাচারী সরকার এবং তার যে স্বৈরাচারিত্ব ছিল তাকে আমরা দমন করার পরেও তার ব্যক্তিত্বটা আসলে জনসম্মুখে প্রকাশ করা আর আমাদের নতুন প্রজন্ম এবং জনসাধারণের মাঝে ছড়িয়ে দেওয়াটা আমাদের মেন ইয়ে। কারণ হচ্ছে ডাস্টবিনে আমরা ময়লা ফেলি, তার ব্যক্তিত্বটা আসলে এতটাই নোংরা, তার স্বৈরাচারিত্বটা এত বাজে ছিল যে সে এটাই এটাই ডিজার্ভ করে। এর থেকে ভালো কিছু তার দ্বারা মানে তাকে অন্য কোনো কিছুতে রিপ্রেজেন্ট করা সম্ভব না। কারণ তার স্বৈরাচারিত্ব সম্পর্কে আমরা সবাই জানি। আমাদের যে রক্তক্ষয়ী জুলাই, আমাদের যে আন্দোলন ছিল, আমাদের ভাই বোনদের অল ওভার বাংলাদেশের নিরীহ জনগণের উপর যে স্বৈরাচারিত্ব সে করেছে, এরকম গণহত্যা এখনও কিন্তু দমেনি। আমাদের এই ডাস্টবিনটাকে এখানে রাখার একটাই কারণ, তার ব্যক্তিত্ব, তার পরিচিতিটা আমরা এভাবেই মানুষের কাছে প্রচার করতে চাই, যেন সঠিক ব্যাপারটা মানুষ জানতে পারে যে আসলে কতটা ঘৃণিত ব্যক্তিত্ব হলে তাকে ডাস্টবিনের পর্যায়ে নিয়ে আসা হয়। এই এইটার জন্যই আমরা এই উদ্যোগটা নিয়ে।
সবাই জানি গত কয়েকদিন আগে যে ঘটনাগুলো হলো সেগুলো আমাদের এখনো ভুলে যায় নাই। সো তার পার্সপেক্টিভে যদি এটা হয়ে থাকে তাহলে এটা আসলে বোঝা যাবে এটার মধ্যে মানুষ কি কেমন ধরনের ময়লা ফেলছে, কি ধরনের আবর্জনা ফেলছে, এটা দেখলেই আসলে বোঝা যাবে তারপরে আমাদের মানুষের কতটুকু ঘৃণা বা কতটুকু আক্রোশ আছে তার উপরে। এটা আসলে বোঝাই যাবে ডে বাই ডে যখন হচ্ছে এরপরে ময়লাগুলো জমা হইতে থাকবে। দেখুন, এটা উদ্যোগটা ব্যাপারটা আমরা যদি গত কয়েক গত কয়েক বছর তার শাসনামল দেখি, সে সময় আমাদের যে স্বাধীনতা, যে বাক স্বাধীনতা বা আমাদের যে কথা বলার অধিকারটা ছিল সেটা আস্তে আস্তে খর্ব হয়েছে। হইতে পারে সেটা আইসিটি অ্যাক্ট বা অন্য যে কোনো অ্যাক্টের মাধ্যমে, কিন্তু এখন আমরা কথা বলতে পারছি, আমাদের বাক স্বাধীনতা চলে আসছে, আমরা নির্দ্বিধায় যে কোনো কিছুই কথা বলতে পারি। তো এটাকে আমরা একটা সমালোচনা হিসেবেও দেখতে পারি। তো আমার মনে হয় এই ধরনের উদ্যোগ ভালো। ফিউচার যেন অন্য কোনো রাষ্ট্রনায়ক বা অন্য কোনো প্রধানমন্ত্রীও যেন এই ধরনের স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম না করতে পারে, তার একটা নমুনা হয়ে থাকতে পারে এই ধরনের কার্যক্রম আসলে।